প্রিয় দর্শক শ্রোতা, এই পর্যায়ে দেশবরেণ্য শাইখুল হাদিস সংবর্ধনা ও সম্মাননা সেগমেন্টের শুরুতেই আজকের এই পর্বের আমন্ত্রিত মেহমানের সাথে পরিচিত হব। তবে পরিচিত হয়ে নেওয়া যাক স্ক্রিনের সাহায্যে।
শেখুল হাদিস মাওলানা হারুন আল মাদানী বাংলাদেশের মাদ্রাসা শিক্ষার ইতিহাসে আলোড়ন সৃষ্টিকারী, যুগান্তকারী এক প্রাণপুরুষ। তাঁর বর্ণাঢ্য জীবন ও কৃতিত্ব যুগে যুগে ইলমে হাদিসের শুভার্থীদের সফলতার পথে উৎসাহ যোগাবে। 1954 সালের 11ই সেপ্টেম্বর লক্ষ্মীপুর সদর উপজেলাধীন জাদইয়া গ্রামে জন্মগ্রহণ করেন মাওলানা হারুন আল মাদানী। পিতা প্রথিতযশা আলেমে দ্বীন মাওলানা হাফিজুল্লাহ ছিলেন টুমচর কামিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ। মাতা মহিয়সী নারী জাকিয়া ছিলেন টুমচর মাদ্রাসার প্রতিষ্ঠাতা মাওলানা আশরাফ আলীর কন্যা। পিতার নিকটেই দ্বীনি শিক্ষার যাত্রা শুরু। গ্রামের স্কুলে শিক্ষা গ্রহণ শেষে 1965 সালে পঞ্চম শ্রেণীতে ভর্তি হন টুমচর ইসলামিয়া কামিল মাদ্রাসায়। এই মাদ্রাসা থেকেই 1971 সালে দাখিল, 73 সালে আলিম ও 75 সালে ফাজিল উত্তীর্ণ হন। 1977 সালে নোয়াখালী ইসলামিয়া কামিল মাদ্রাসা হতে হাদিস বিভাগে কামিল উত্তীর্ণ হন। শিক্ষা জীবনের সকল পরীক্ষায় সম্মিলিত মেধা তালিকায় প্রথম স্থান অর্জন করেন তিনি, যা সমগ্র বাংলাদেশে এক বিরল দৃষ্টান্ত। 1977 সালে টুমচর মাদ্রাসায় সহ সুপার হিসেবে কর্মজীবনের শুরু। তারপর প্রধান মুহাদ্দিস হিসেবে পাঠদান করেন সিরাজগঞ্জ জেলার হাজী আহমদ আলী আলিয়া মাদ্রাসায়। 1979 সালে মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের স্কলারশিপ লাভ করেন তিনি। সেখানে দাওয়া ও উসুলুদ্দিন বিভাগে তৃতীয় স্থান অর্জন করে গ্রাজুয়েট ডিগ্রি লাভ করেন। 1983 সালে টুমচর মাদ্রাসায় আরবি প্রভাষক হিসেবে যোগদান করেন। 1985 সালে উপাধ্যক্ষ ও 1998 সালে অধ্যক্ষ পদে নিযুক্ত হন। 2022 সালে অধ্যক্ষের পদ হতে অবসর গ্রহণ করেন। অবসর গ্রহণের পরেও শেখুল হাদিস হিসেবে হাদিসে নববীর মহান খিদমতে নিয়োজিত আছেন তিনি। দ্বীনি শিক্ষা জগতে খিদমতের সঙ্গে সঙ্গে দাওয়াতি ময়দানেও আঞ্জাম দিয়ে চলেছেন অবিরাম। অসাধারণ হৃদয়কাড়া দ্বীনি আলোচনার মাধ্যমে নববী আদর্শ প্রচার করে যাচ্ছেন প্রতিনিয়ত। শত ব্যস্ততার মাঝেও মাহফিল, আলোচনা অনুষ্ঠান সহ বিভিন্ন সামাজিক এবং ধর্মীয় প্রতিষ্ঠানের দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করে যাচ্ছেন। ব্যক্তিগত জীবনে মাওলানা মাদানী অনন্য বৈশিষ্ট্যের অধিকারী। সদা হাস্যোজ্জ্বল, অপূর্ব ভাবগাম্ভীর্যতা ও সদালাপিতা তার অন্যতম বৈশিষ্ট্য। ছাত্র শিক্ষক সহ সকলের কাছেই অগাধ শ্রদ্ধা ও অপরিমেয় ভালোবাসার অধিকারী। ইবাদত, আখলাক ও দ্বীনি খিদমতের অনুকরণীয় ব্যক্তি হিসেবে মাওলানা মাদানী শুভাকাঙ্ক্ষীদের হৃদয়ের মণিকোঠায় স্থান করে নিয়েছেন। মহান আল্লাহ ইলমে হাদিসের এই মহান খাদিম ও যুগসেরা আলিমকে দীর্ঘ জীবন ও সুস্থতা দান করুন। আমিন।
আমন্ত্রিত মেহমানের সাথে পরিচিত হয়েছে, জেনেছি তার বর্ণাঢ্য জীবনের কাহিনী। প্রিয় দর্শক শ্রোতা, এবার আর দেরি নয়, এই পর্যায়ে আলোকিত এই মঞ্চে হাদিসে নববীর আসরে আমন্ত্রণ জানাচ্ছি আজকের পর্বের আমন্ত্রিত মেহমান শেখুল হাদিসকে। সাথে আসবেন ফদিলাতুল উস্তাদ শাহ মোহাম্মদ ওয়ালিউল্লাহ হাফিজাহুল্লাহ ও মুহাদ্দিস মাহমুদুল হাসান হাফিজাহুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আল্লাযী হাদানা ইলা সিরাতিল মুস্তাকিম ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়া বিসসানাদিল মুত্তাসিল মিন শাইখ মাওলানা হারুন মাদানী।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমরা স্ক্রিনের সাহায্যে প্রথমে সংক্ষিপ্ত বর্ণাঢ্য জীবন সম্পর্কে ধারণা নিয়েছি। আকরামাকাল্লাহ শেখ, আপনি এসছেন, সত্যিই আমরা আজকে আনন্দিত, সম্মানিত অনুভব করছি। আল্লাহ তাআলা আপনার সম্মান আরো বহুগুণে বাড়িয়ে দিন। আমরা সেই ছোট্টবেলা থেকে টুমচর সেই আলিয়া মাদ্রাসার কথা শুনে এসেছি, ছাত্র জীবনেও তার সেই আউটস্ট্যান্ডিং পারফরমেন্সের কথা আমরা জেনে আসছি। তখন থেকেই ফদিলাতুল উস্তাদ শেখ হারুন আল মাদানী হাফিজাহুল্লাহর কথা আমরা শুনে আসছি। আপনার এই যে দীর্ঘ জীবনের এই সফলতার পিছনে মূল মন্ত্র কি ছিল, কিভাবে আপনি এত দূর পর্যন্ত উঠলেন, যা আমাদের আজকের তরুণ প্রজন্ম তারা চায় এইভাবে আপনাদের মতো করে বড় হতে, তাদের জন্য শিক্ষা হয়ে থাকলো যদি আপনি তাদের জন্য কিছু নসিহা করতেন প্লিজ।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। আমার লেখাপড়ার শুরু টুমচর মাদ্রাসা থেকেই। ওই মাদ্রাসার সাথে একটা প্রাইমারি স্কুল ছিল, ওখানে চতুর্থ শ্রেণীতে পর্যন্ত পড়েছি। আর পঞ্চম শ্রেণী থেকে আমি মাদ্রাসায়, তখন জমাতে দাহম বলা হতো, ওখানে ভর্তি হয়েছি। আমার নানা মরহুম মাওলানা আশরাফ আলী সাহেব, উনি ওই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সুপার ছিলেন। তখন সুপার বলা হতো প্রিন্সিপালদেরকে, ফাজল পর্যায়ে যারা ছিলেন। আর আমার আব্বা ওই মাদ্রাসার হেড মাওলানা ছিলেন। তো এই জন্য আসলে আমি তো পারিবারিকভাবে ওনাদের কাছ থেকে বেশি উদ্বুদ্ধ হয়েছি। এটা আমাদের মানে কল্পনার বাইরে আল্লাহ তাআলা আমাদেরকে সে ফলাফলও দিয়েছেন, যার কারণে আমি দাখিল, আলেম, ফাজেল টুমচর মাদ্রাসার 3 ক্লাসে আমি প্রথম শ্রেণীতে প্রথম হয়েছি সারা বাংলাদেশে।
মাশাআল্লাহ,
এরপরে নোয়াখালী ইসলামিয়া মাদ্রাসা গিয়ে কামেল ভর্তি হয়েছি আমি 1975 সনে ফাজেল পাশ করার পরে। তো কামেলও সেখানে অনেক বছর পরে, কারণ আমার আগে বোধহয় 1965 সনে একজন কামেলে ফার্স্ট হয়েছেন, এর ফাঁকে আর কেউ হয়নি। তো 77 সনে গিয়ে আমি আবার কামেলও প্রথম শ্রেণীতে প্রথম হয়েছি।
মাশাআল্লাহ। মা বাবার দোয়া অনেক সময় আমরা কথায় কথায় আমাদের সন্তানদেরকে মন্দ কথা বলি, বদদোয়া দিয়ে থাকি, বা সন্তান খারাপ কিছু বললেও আমরা ভালো করে দোয়া করতে পারি না। সাধারণত মা বাবার দোয়া কবুল হয়, বদদোয়া কি কবুল হয় কিনা এই বিষয়ে যদি আপনি একটু বলতেন।
আসলে খুব ভয়ানক বিষয় আপনি দৃষ্টি আকর্ষণ করেছেন। এটা খুব আমাদের সমাজে, এটা হয়তো আমাদেরও ব্যর্থতা বলতে হবে যে আমাদের অনেক মা বাবারাই তার ভবিষ্যৎ নিজেরাই ধ্বংস করে দিচ্ছে। একটুখানি রাগ, একটুখানি মানে বাচ্চা কথা শুনে না বলেই খারাপ কথা বদদোয়া করা, এটা একেবারে সমাজে প্রচলিত হয়ে গিয়ে। অথচ আমাদের আসলাফরা মা বাবা বাচ্চা দুষ্টামি করলেও ভালো দোয়া করত। এমনকি বর্তমান পৃথিবীতে এর প্রমাণ আছে। আল্লাহ তাআলা নিজেই শিখিয়ে বলেছেন, দোয়া করো, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এটা বলতেই হয়, মানে ওনার আব্বা আম্মার প্রতি আল্লাহ তাআলা রহম করুন। কারণ আমরা তো, আপনি যেমন সুন্দর করে বললেন, আমরাও ছোট কাল থেকে টুমচর টুমচর শুনতাম।
আমি এই পর্যায়ে আসবো মুহাদ্দিস মাহমুদুল হাসান হাফিজাহুল্লাহ আপনার কাছে। আপনি তো আলহামদুলিল্লাহ দীর্ঘ বছরের পর বছর ধরে ইলমে হাদিসের খেদমত করে আসছেন, দার্স দিয়ে আসছেন। আপনার জীবনে কি এইরকম আপনার কোন ওস্তাদের দোয়া কাজে লেগেছে? আপনি কি এই দোয়া কি সাথে সাথে পেয়েছেন কিনা, বা আপনার এই বাস্তবিক জীবনে আপনি পেয়েছেন কিনা, যদি তুলে ধরতেন।
আল্লাহু আকবার। শুকরান জাযাকাল্লাহ খায়ের। আমরা আজকে ওয়াবিহি ক্বালা হাদ্দাসানার এই আলোকিত মঞ্চে দার্সে হাদিসে নববীর এই আঙ্গিনায় আজকে যে মহান ব্যক্তিত্বকে আমরা পেয়েছি, সত্যিকারই আমাদের ওয়াবিহি ক্বালা হাদ্দাসানা ধন্য হয়েছে। আমরা যেই হৃদয়ের আকুতি নিয়ে এই অনুষ্ঠানটাকে শুরু করতে চেয়েছিলাম, আল্লাহ তাআলা মঞ্জুর করেছেন, আমরা বিশ্বাস করি। কারণ বাংলাদেশের বর্তমান ইলমি জগতের উজ্জ্বল নক্ষত্র আজ আমাদের সামনে, কোনো সন্দেহ নেই আমার, এটা আমি আমার হৃদয় থেকে বলছি।
মাশাআল্লাহ।
এটা এই কারণে বলছি, ভাইজান বলেছেন এই কথাটি শেখ, সেটি হলো এই বাংলাদেশের ইলমি জগতের যত প্রণিধানযোগ্য ওলামায়ে কেরাম আজ এদেশের বিভিন্ন ক্ষেত্রে যারা কাজ করছেন, কেউ মুহাদ্দিস, কেউ মুফাসসির, কেউ আদিব, কেউ ফকিহ, বিভিন্ন প্রতিষ্ঠানের প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল, হেড মুহাদ্দিস, হেড মুফাসসির থেকে শুরু করে এমনকি প্রশাসনের বিভিন্ন উচ্চ পদস্থ কর্মকর্তা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কর্মক্ষেত্রে যারা নিজের প্রতিভা এবং আল্লাহর মেহেরবানিতে নিজেদের প্রতিভায় তারা সমুজ্জ্বল দীপ্ত হয়ে কাজ করছেন, অধিকাংশ মানুষগুলোই টুমচর মাদ্রাসার ছাত্র, আলহামদুলিল্লাহ। এবং আমার এটা এত ভালো লাগে, আমার দুর্ভাগ্য যে আমি টুমচরে পড়তে পারিনি, ছোটবেলা থেকে আশা ছিল, কিন্তু বরিশালের মানুষ হওয়ার কারণে টুমচর পর্যন্ত গিয়ে পৌঁছাতে পারিনি, সারসিনা মাদ্রাসায় পড়েছি, কিন্তু একটা আকুতি ছিল টুমচর মাদ্রাসায় পড়ার। আজকের এই টুমচর এবং এই বিস্ময়, এটি একটি ইতিহাস সৃষ্টি করার পেছনে যে মানুষটি কিংবদন্তির ভূমিকা পালন করেছেন, তিনি আজ আমাদের সামনে।
শেখ, আপনাকে আসলে সংবর্ধিত করবার মতো সেই যোগ্যতা ওয়াবিহি কালা হাদ্দাসানা নেই। আল্লাহ তাআলার ইচ্ছায় আমরা চেষ্টা করেছি সর্বোচ্চটুকুন যতটুকু করা যায়। আপনি এসছেন, প্রথমত আমরা শুকরিয়া আদায় করছি আপনার কাছে, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি। পাশাপাশি আমরা আপনাকে ভালোবাসার নজরানা হিসেবে একটু ছোট্ট উপহার দিতে চাইব। সেই উপহারটুকুন যদি আপনি গ্রহণ করেন, আমরা সত্যিকার অর্থে কৃতজ্ঞ হব, নিজেদেরকে গর্বিত এবং সম্মানিত অনুভব করব ইনশাআল্লাহ তাআলা। আমাদের আজকের আমন্ত্রিত শাইখুল হাদিসের জন্য ওয়াবিহি ক্বালা হাদ্দাসানার পক্ষ থেকে থাকবে নগদ 50,000 টাকার অর্থ সম্মাননা, সম্মাননা ক্রেস্ট, সম্মাননা পত্র, সবুজপত্র পাবলিকেশনসের পক্ষ থেকে জ্ঞানের আধার মূল্যবান বই, আল হারামাইন পারফিউমসের পক্ষ থেকে আতর সুগন্ধি এবং কোহিনুর কেমিক্যালসের পক্ষ থেকে আকর্ষণীয় গিফট হ্যাম্পার। ক্ষুদ্র এই উপহার আমাদের আজকের আমন্ত্রিত শাইখুল হাদিসের হাতে তুলে দেওয়ার জন্য অনুরোধ করব আমাদের আজকের পর্বের অতিথিদ্বয়কে, প্লিজ। আলহামদুলিল্লাহ, ইতোমধ্যে আজকের আমন্ত্রিত শেখুল হাদিসের হাতে ওয়াবিহি ক্বালা হাদ্দাসানা তার ভালোবাসার উপহারটুকুন উঠিয়ে দিতে পেরে আনন্দিত অনুভব করছে। রব্বে করিম আমাদের শেখকে ইহকাল এবং পরকালে আরো বেশি করে সম্মানিত করুন এবং জান্নাতের সর্বোচ্চ আসনে সমাসীন করুন, এই দোয়াই করছি।